আসসালামু আলাইকুম। গতকাল যেটা তাফসিরুল কোরআন মাহফিল নামে সিলেটে অনুষ্ঠিত হয়েছে, যেখানে লেকচারার হিসেবে অনেক নবীন প্রবীণ লেকচারার ছিল, তাফসির কারক ছিল। তো একটি পর্যায়ে যে ছোট্ট ক্লিপটা দেখলাম, সেখানে মানে একটা গন্ডগোল দেখতে পেলাম। সাময়িক গন্ডগোলের কারণে আজহারি বলল যে, সিলেট তোমাদের কথা মনে রাখবো বা যা করেছো সব মনে থাকবে, বা এভাবে একটা ইঙ্গিত দিয়ে তিনি মোনাজাত করলেন। এখন সাপোজ আপনার একটা প্রোগ্রাম যেখানে মানুষের দ্বিমত থাকতে পারে, যে কোনো মানুষের একটা দ্বিমত থাকতে পারে, সেখানে আপনার লেকচার পিনপন নীরবতা নিয়ে মানুষ শুনে নাই এবং হট্টগোল হয়েছে। এই কারণে আপনি মিজান কি করলেন? প্রোগ্রাম একদম ক্লোজ করে দিলেন। মনে থাকবে তোমাদের কথা, যা করেছো, একটা হুঁশিয়ারি, তাদেরকে একটা খৌফ অর্থাৎ ভীতিকর একটা সিগনেচার দিলেন। আমি আপনার অনুসারীদেরকে এই জিনিসটা একটু অনুভব করাতে চাই। সিগনেচার দিলেন, মনে থাকবে। এই যে এই কথাটা বললেন, আপনার প্রতি আমার কোনো বিদ্বেষও নেই, কোনো ভালোবাসাও নেই। সাপোজ আমি জিনিসটা বোঝাতে চাচ্ছি, একটা প্রোগ্রামে যদি মানুষের ভিন্ন মতের কারণে যদি একটা প্রোগ্রামকে তারা আয়োজকগণ পিছনে যায় কিংবা আয়োজকরা বা শ্রোতারা যদি না শোনে, সেক্ষেত্রে আমার করণীয় হচ্ছে আমি তাদেরকে উত্তমভাবে চেষ্টা করা। কোরআনের মাহফিল থেকে আসলে কেউ উঠে যায় না। আপনারা যেটাকে কোরআনের মাহফিল বলেন, আসলে এটা কোরআনের মাহফিল হয়ই না। অধিকাংশ লেকচার শুনি, আপনাদের লেকচারগুলো আসলে আমাদের মন আপনাদের প্রতি ঘামে না। কেন? আপনাদের প্রোগ্রামগুলো তাফসিরুল কোরআন মাহফিল হওয়া সত্ত্বে আপনারা তাফসির করেন প্রবীণ যারা মুফাসসিরিন ইকরাম ছিলেন, তাদেরকে অনুসরণ করেন না। আপনারা আপডেট যেগুলো মৌলবী যারা অন্যদেরকে কপি করে ছোট ছোট ক্লিপ এনে নিজেদের মত প্রতিষ্ঠা করে দিয়ে তাফসির বের করেছেন, আপনারা তাদেরকে বেশি কি করেন, তাদের কথাগুলো নেন, তাদের কিতাবগুলো ঘাঁটেন। তাফসিরে জাকারিয়া একটা আছে, তাফসিরে বাশারি আছে, তাফসিরে আপনার আহমদ শফির বের করা একটা তাফসির আছে। এভাবে যেগুলো এখন বের হয়েছে এই 50 কিংবা তারও পরে 20 বছরের, 20-30 বছরের মধ্যে যেগুলো আপনাদের উলামায়ে কেরাম লিখেছেন, আপনাদের প্রবীণরা লিখেছে, তাদের মতগুলো আপনারা প্রতিষ্ঠা করেন, তাদের তাফসিরগুলো আপনারা পড়ান, শোনান। এখন আমাদের কিছু করার নেই। আপনারা পড়েন, তাফসির করবেন, এটা আপনাদের বিষয়, এটা নিয়ে আমাদের কোনো গবেষণাও নেই, কথাও নেই। বাট একটা ছোট্ট একটা ক্লিপস যেখানে মাহফিলটা হয়েছে, সেখানকার কিছু মানুষ যখন নিজেদের মধ্যে কোনো একটা সেটিং নিয়ে বিব্রত ফিল করছেন, হট্টগোল হয়েছে, আপনি হুট করে মাহফিলটাকে ক্লোজ করে দিলেন, আপনার উপর কোনো বিদ্রূপ আসে নাই। তবে আপনি কি করলেন, মাহফিলটাকে ক্লোজ করে দিলেন। সাপোজ আপনার মনে হয়েছে এটা আপনার সম্মানের উপর আঘাত এসেছে, সেজন্য আপনি বন্ধ করে দিলেন। হ্যাঁ, এবার দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কথা বলতে গিয়ে যদি আপনি আপনার লফজ জবানকে, লিসানকে ঠিক না রাখেন, অবশ্যই ঈমান, আকিদা যারা বুঝেন তারা কিন্তু আঘাত পায়। তারা কিভাবে মেনে নেবে? আপনি আবার লাইভে এসে হেটার্স বলেন, এই বলেন, সেই বলেন, নিজেকে প্রমোট করতে চান, নিজেকে পিওর করতে চান। আসলে আপনি পিওর না, কোনো মানুষ পিওর না, আপনি ভুল। বাট আপনার যে জনপ্রিয়তা আছে, এটাকে আপনি কাজে লাগান। এটা লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, রসুলের জন্য করেন, এটা আপনার জন্য ভালো দিক বয়ে আনবে। আর এত ফেমাসিটি, এত ফেমাস, এত ভাইরাল, এটা আপনার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না, বরঞ্চ এটা আপনার জন্য বালা হয়ে আসবে। অনেক মুফাসসিরিন ইকরাম, অনেক সুফি ইকরাম, অনেক আল্লাহর ওলি, আবেদ, সালেহ বান্দাগণ এসব থেকে দূরে থাকতেন।
কোনো কিছু জিজ্ঞেস করা হলে জানা সত্ত্বেও তিনি বলতে গিয়ে সাবধানতা অবলম্বন করতেন, কলম ধরতে সাবধানতা অবলম্বন করতেন। সেখানে আমরা আপনারা সকলে কেমন জানি একটা জনপ্রিয়তার কারণে আমাদের জবানের তাসিরটা চলে গেছে, আমাদের সিকিউরিটিটা চলে গেছে, আমাদের জবানের সিকিউরিটিটা চলে গেছে। সুতরাং আপনার জন্য শুভকামনা রইল। তবে আপনি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অন্ততপক্ষে একজন আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করেন। আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আপনাকে মেসেজটা আমি দিচ্ছি, এটা হয়তো আপনার কাছে পৌঁছাতে পারে, না পৌঁছাতে পারে, তবে এগুলো আমার কথাগুলো আপনার জন্য খাস না, এগুলো কোনো দরকার নেই। তবে আমি যারা অনুসরণ করেন আপনাদের কাছে অনুরোধ জানাবো, সামান্য ত্রুটির কারণে যদি একটা প্রোগ্রাম আপনি অফ করে দিতে পারেন, খেয়াল রাখবেন, নবীজির ব্যাপারে যদি কেউ কিছু বলে, সে যত বড়ই লেকচারার হোক, যত বড়ই ডিগ্রিধারী হোক, তাকে রিমুভ করা আমাদের জন্য প্রয়োজনীয়। এখন আপনি সাধারণ মানুষ, আপনি কিন্তু এসব বুঝবেন না, বলবেন যে এরা আলেম ওলামারা কি করে একজন আরেকজনের সাথে মারামারি করে, ওরা চায় একসাথে বৈঠক করুক, একসাথে আলেম ওলামা বসে একটা সিদ্ধান্ত নিক। আসলে কখনো এগুলো হবে না, এগুলো হবে না। এগুলো হচ্ছে আপনি যেটা ওখান থেকে ভাবছেন, আপনার জায়গা থেকে ভাবছেন, এটা ভুল ভাবছেন, এটা আপনার চিন্তায় আসবে না। আপনি বুঝেন না, আপনি লাইন বুঝেন না। কওমি বলেন, সুন্নি বলেন, জামাত বলেন, এভাবে করে করে থরে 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 অনেকগুলো গ্রুপস আছে যেগুলো আপনার ধারণার বাইরে। সবাইকে এক প্ল্যাটফর্মে আনা ইম্পসিবল, এটা ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল। সুতরাং আপনি অন্ধভক্ত হইয়েন না, আপনি একটু জাস্টিস বিচারক হন, জাজ করুন, তারপরে বেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।